বান্ধবীকে, তোর বান্ধবীকে ভালো করে শুধাইতে গেলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে না আছে। বান্ধবীকে ভালো করে শুধাইতে গেলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে না।
এ মৌসিরা, আমার বিলাতির বাবাকে তোমরা দেখিছ? কোন বাটে আছে? হ্যাঁ দিদি।
এ দাদারা, আমার বাঁধাকপির বাবাকে দেখেছ? কোথায় আছে?
পালা, ইয়ারা দেখে নাই গো। এ, এ দিদি, চল একবার বাঁধ বাটালে বেড়াইন যাবো।
ঠিকই বলে। হ্যাঁ। ঠিক আছে, চল,
চল।
হ্যালো।
এলো।
চটকি,
এটা কি বটে লো?
কাছিম বটে লো।
পালা, কাছিম বটে। বলি, এটাই কাছিম কি করে আসবে?
জানিস নাই? না। দুদিন আগে যে আমফান ঝড় হয়েছিল।
হয়েছিল।
কত কত সামান কোথায় কোথায় এসেছে।
ঠিকই বলেছিস, দুদিন আগে আমফান ঝড় হয়েছিল। তো চল, দেখে নিব ভালো সে।
ঠিক আছে, চল।
এলো আবার এই দুটা কি বেড়ায় আছে বল না?
তুই নাই জানিস? না। ট্যাং, কাছিমের ট্যাংগুলা।
ও, কাছিমের ট্যাং বেড়ায় আছে। এ দিদি, দেখবো?
হ্যাঁ, চল।
হ্যাঁ?
ধরবো, চল।
আমার সঙ্গ দিবি?
ঠিকই আছে।
হ্যাঁ, আমি ধরবো।
হ্যাঁ, ধর। ভালো করে ধরবি।
জোল করে খাবো দিদি।
ও।
হ্যাঁ? ধরছি দিদি, ধরছি।
লিলো।
লিতে দে না, জোল করে খাবো।
লিলো, লিলো, লিলো।
এ দিদি, আমরা জানি কাছিমের উপরটা শক্ত থাকে, ই কি চলতে লুবুর লুবুর করছে?
পালা খেতি, কোনো না জানিস?
না।
ই বিদেশে কাছিম বটে। ওই জন্য উপরটা লুপুর লুপুর করছে।
ঠিকই বলেছে। হ্যাঁ দিদি, ধরবো?
হ্যাঁ, ধরবো।
সঙ্গ দিবি?
হ্যাঁ, কেন নাই দিব?
লে।
চল, ধর, ধর। ধর, ভালো করে ধর। ভালো।
হামারি তো কাচিম বটে। হ্যাঁ, এ তুই হাত ভাড়ালে আর তুই হাত ভাড়ালে, যেটা বাঁচবে সেটা বাড়ি গ্রামে রাখি যাবো, সবাই ঝোল করে খাবে।
তা তুমি এটা কি করছো?
আমি যা করছি তোর কি ফাটছি?
এগো নাই রাগ করো, চলো, তোমার জন্য বাঁধাকপি দমে কাঁদছে, চলো গো।
আমি যাবো না। আমি তোর ঘরে গেলে এই শালি হামকে ফক ফক মিস কল মারে, আর ইয়ার ঘরে গেলে তুই আমার ট্যাং ধরে টানি। বাপের কিলা 2 মাস হলে আমার ঘুম হয় না। আমি বল খাবাই ঘুমাবো আসি কি আর।
যাতা হবে না, তোকে আর যা কি হবে, তুই মরে যা,
মানে
তুই মর।
ঠিকই বলেছে, তুমি মরে যাও।
আরে কি বলছি রে?
ঠিকই বলছি, তোমাকে দরকার নেই, তুমি মরে যাও।
মানে আমি জানি ইয়ারলে তুই আমাকে অল্প বেশি ভালোবাসিস, তুই আমাকে বলতে বলছিস।
মরো তুমি, তোমার যাতে নাই হবে।
রানী হবি রানী, আর তুই ভাতা ছাড়ি হবি। শালা এখন মাথার উপর ছাতা আছে না, ওই চলতে কোনো বুঝাচ্ছে না যে মর মর করছে। যখনই ছাতাটা থাকবে না তখন বুঝতে পারবি কেমন জল পড়ে গোটা গোটা ভিজে যাবে, তখন বুঝতে পারবি।
আবার একটা নয়া ছাতা ধরে নিব।
ঠিকই বলছে, আবার নতুন করে আমি বিহা করে নিব।
তোকে বুড়ি কে বিয়া করবে রে?
কেন না বিহা করবে?
কে
দেখবে, আইসো দেখাচ্ছি কে বিহা করবে।
কে?
আয় দেখো, ও দাদুটা আমাকে বিহা করবে।
হ্যাঁ কাকা, ইয়াকে বিয়া করবে?
বলো না, বলে দাও।
তারা ডরে ওর জীবন যাচ্ছে, ওর কাকি আসে যে পুরা দিবে, ও ডরে হ্যাঁ করতে পারছে না, না করতে পারছে না।
কেন আমাকে পছন্দ নাই?
ওর নাই কি বাদ দে, তোর পছন্দ আছে?
তুই না থাকলে উহাকে তো আমার পছন্দ থাকবে।
কেন নাই থাকবে? লোকে কথাই বলে নাই দাদা যে রতনে রতন চিনে আর এই মায়া লোক চিনে খালি টাকা। রতনে রতন চিনে, এই মায়া লোক চিনে খালি টাকা। ওই চলতে ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা।
আরে মায়া লোককে অসম্মান করবি না, মরাই দিব, বুঝলি?
ও বাবা, কেন মায়া লোকের কি পুজ আছে? তোরা যখন বেটা থেকে অসম্মান করছিস তখন কোনো মায়া লোককে অসম্মান। ওই বলতে মহিলা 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 মহিলা, মানে খালি ঝগড়া কি লাগে।
আর তোরা মরদ।
মরদ।
হ্যাঁ, মরদ।
মরদ।
মরদ। আমরা মহিলা।
হ্যাঁ, মহিলা। বিমল কোম্পানি ছায়া মহিলা।
কি জানে না মাসিরা, আমাদেরকে অসম্মান করছে। বলি মায়া লোক সব জায়গায় ফার্স্ট হচ্ছে। মায়া লোক কি না পাচ্ছে বলো না গো মাসিরা।
কি কি পারবি না মায়া লোক, তোরা কি পারবি না?
এই,
হ্যাঁ?
আমরা কি পারবো তুই জানিস না? আমাদের মতন তুই শাড়ি পরতে পারবি? এই মাসিরা, বন্ধুরা, একটা হাততালি মারো, তোকে বুঝাই দাও আমরা সব পারি। মারো হাততালি।
একবার হাত তালি মারবে নাই, তোমাদের ভুল আছে বাপের গিরা। তোমাদের কি দাঁত বার হয়ে গেছে? বলি ভুলা আছে গো, এলো ভুলা আছে। মারি কেউ হাত থাকড়ি দিবে না।
নাই ভুলা, ই তোমাদেরকে ভুলাছে। মারো হাততালি। হ্যাঁ, জোরসে, জোরসে, জোরসে।
ইয়ার হয়ে যে দিবে তালি তার পতি হবে জালি।
কিসের?
ইয়াদের হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি। রোজ রোজ দিল সে খাই আসবে তুলা পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি?
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, বলো। তোর দিকে তোর পার্টি থাকলে কি হবে, আমার দিকে আমারও পার্টি আছে, পার্টি আছে।
তোর পার্টিগুলো যতটা জোর রয়েছে আর আমাদেরও মায়া লোকের ততটা জোর রয়েছে।
দেখানোর জোরটা কি আছে?
বলি মায়া লোকের জোর নাই? হ্যাঁ, করো, জোরসে হাততালি মারো।
আছে। জোরসে।
যদি আমাদের মান সম্মান যায় তাহলে মনে করবে তোমরা যতগুলো মেয়ে ছেলে এসে সবারই মান সম্মান যাবে।
এই তো
বলি মা কালীর নিচে পায়ের তলায় কে ছিল? শিব ছিল না? তো দাঁড়াই যাব, পুরুলিয়ার মায়াবতী পাড়ে দিব। কি জানে না মায়া লোকের কতটা দৌড় আছে।
তুই তো মা কালী বলি রে বাপ।
দেখো আপনিই বলছে মা কালী, দেখো। আর ও তাহলে কি শিব? শিব বাবা নাকি?
তাহলে বার কর তোর জিভ।
সবার কাই দিব।
ছুচি মুহি কুদরা মুহি।
আরে বাদা মুয়া, বেশি ফাটার ফাটার করবি না, মরাই দিব।
আচ্ছা দাদা, আপনাদের মান সম্মান যাওয়া মানে আমারও মান সম্মান যাচ্ছে বাপের গিরা। কি বেটা থেকে অসম্মান করছে, থাকে থাকে মারো কুলকুলি হাততালি, কুলকুলি হাততালি। বারে মরদ রে মরদ, বেটা ছাড় পাওয়ার আর জিও ফোনের টাওয়ার তবু কমবে না।
মারে লাও, মারে লাও তোমরা ইয়ার সঙ্গে পড়ে তোমরাও শিব বাবা হয়ে গেছু, বুঝতে হবে না।
শিব বাবাকে অসম্মান করছে আর ইয়ারাই জল ঢালতে যায়। হ্যাঁ, ইয়ারা কইল কমলি চলো জল ঢালতে যাবো আর ভালো ভালো স্বামী খুঁজে বলবো।
তো দাঁড়িয়েছিলি তো রে বদামুয়া নব্বমুয়া।
হ্যাপি মই বলছে সব পারি, উপরলে উপরলে ডিগবাজি দিতে পারবি?
হ্যাঁ, পারলে পারবো না।
না ডিগবাজি দেবে?
দিব কেমন দিব বলো না,
হাত করে ভাঙে যাবে, কালো প্রোগ্রাম আছে দেখে ডিগবাজি দিয়ে।
আরে বল কি ভাই?
দিয়ে দেখা না দে
হ্যাঁ দিব, কেন দিব?
উপরলে ছাড়ে
দে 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 দে
ওরে বাপ তোর গায়ে দিবে। ও বাপ, তুই কোন মায়া বল রে বাপ?
তারপর
ও বাবা, ইশালা মায়া নো আড়িয়া বলে রে বাপ।
লে রে লে রে, আমাদের পার্টির গুলা কাছে যা, লে লে ধর।
আচ্ছা উপরলে ঝাঁপ দিলি ঠিক আছে, উপরলে ডিগবাজি দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবো।
এটা কি ঝাঁপ দেওয়া হলো?
কি হলো?
উপর দিকে ট্যাঙ্ক থাকবে না, মাথাকে নিচ দিকে থাকবে, ডাবল ফোন।
ওইটা কি হবে?
ও তো বলছি কেন আমরা সব পারি, আমরা সব পারি, পারবে দাদা পারবে? বলছে সব পারি, আমি এখন শার্টটা খুলে খালি গায়ে দৌড়বো, তুই পারবে? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। হ্যাঁ সব পারছ, কিন্তু এই জন্য ইয়ারা পারিবে না।
কি জন্যে?
তোদের সব আছে, একটা জিনিস নাই।
কি নাই? কি না
কি নাই? কি নাই বুঝে?
অতি বল কি নাই?
তোর ফুলিনলা তো বড় হাত থাপড়ি মারতেছিল, তোর ফুলিনলাকে জিজ্ঞেস কর
হ্যাঁ গো ফুলিনরা আমাদের কি নাই গো?
বলো, কি নেই বলো।
হ্যাঁ আবার সব আছে।
কি আছে। সব আছে দাদা, আমাদের বেটা ছাড় যা আছে ইয়াদের।
ইয়াদের আছে, আছে। নাই না, নাই না? সব আছে।
কি নাই, কি নাই?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে ভালো করে শুধাই দেখলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে নাই। বান্ধবীকে ভালো করে শুধাই দেখলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে নাই। আছে, আছে। নাই না, নাই না? সব আছে।
কি নাই, কি নাই?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে ভালো করে শুধাই দেখলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে নাই। বান্ধবীকে ভালো করে শুধাই দেখলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে নাই। সব আছে, একটা জিনিস নাই।
কি নাই?
মোচ নাই আর দাড়ি নাই।
বলি, হ্যাঁ গো মাসিরা, ওইটা মায়া লোকের কবু ছিল।
তো মায়া লোকের নাই ছিল তো পাঙ্গা কেনে, পাঙ্গা কেনে লিছি, বেটা ছিল সঙ্গে। পাঙ্গা কেনে লিছি রে? শালা মারে দবড়াই দিব এখন।
ইয়ারা মারতেই জানে, আর কোনো জানে না। আমরাও দিতে জানি। দিব মাসিরা, দিব।
ওই, শুন, আমাদের সঙ্গে তুই পাঙ্গা নিবি রে?
আরে, একাইটুকু তো আছিস। দিব শালা ফাপড়ায় খাওয়াই দিয়ে। শিয়ালে উঠাইলে উঠাইলে পালাবে।
এতটুকু থাকলে আমাদের কোনো জোর নেই নাকি? তুই কি মনে ভাবলি? কি মনে ভাবলি? আমাদের মতন তুই শাড়ি পরতে পারবি? চুড়ি পরতে পারবি? দেখ, তোদের মতন আমরা প্যান্ট শার্ট পরি, আমরা রেল চালাই, গাড়ি চালাই, বাইক চালাই। তো পারবি তুই?
দাদা একবার, দাদা একবার ফাঁকে হাততালি হোক না। ই বলছে যে আমাদের রকম পারবি, আমরা জিন্সের প্যান্ট পরি। ও তো নাই রে বাপ, ও তো ইয়ার বাপ 14 পুরুষ পারবে না। আরো একটা জিনিস পারবে না, আরো একটা জিনিস পারবে না।
কি পারবে না?
ও তো বলবো না। ই বলছে তোরা শাড়ি পরতে পারি। দাদা, কে কে ছৌ নাচ দেখেছো? হাত উঠাও না। সবাই দেখেছে, সবাই দেখেছে। তো ই বলছে আমরা তোদের রকম প্যান্ট শার্ট পরি, তোরা কি আমাদের রকম শাড়ি পরতে পারবি? তো ছৌ নাচ গুলা যে দাসী গুলা ডান্স করে, ওগুলা কি আর মার ভাতার করে? ওগুলা কে করে? ওই সখী গুলা কে সাজায়, হ্যাঁ? বেশি বেশি কথা বলে। দিব এখন মার।
ওই,
মায়া, কত বড় মায়া। আর একটা জিনিস বললো, ওইটা বলবো নাই রে বাপ।
বল না কি বলবি?
নাই বলবো, তোর বন্ধু বা বান্ধবীরা পালা যায় যে।
আমার পালায় না।
নাই পালা,
ই এলো এলো, কেন পালাইছিল? এলো।
ওরা নাই যাবে।
তাই এক লোক বসে গেল, লে লে বসে গেল। ওই জন্য কি বলে, जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोग का हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
আর আমরা যদি ওইটা যদি না করতি তাহলে কোথায় খাতিস রে?
মানে তোরা খুন্তি নাই খুঁজলে আমরা খাইতে পারছি না।
নাই পাচ্ছে।
তোরা ক লোকের খুন্তি খুঁজিস রে? ক লোকের?
দেখো,
তোরা ক লোকের খুন্তি খুঁজবি?
এদিকে বলছে মায়া লোককে ভয় করি না, আর
একটা সংসার দ্বারা ক লোক থাকে? 5 লোক, 10 লোক, 15 লোক, 20 লোক। ইয়ার বেশি রান্না বান্না করে ইয়ারা। আর আমরা বেটা খা বিহা ঘরে, তোর ভোজ ঘরে, তোর মুখে ভাতে, তোর মায়া লোক মায়া লোক করছে।
বলে আমরা যদি তোর প্যান্ট শার্ট না কাচে দিতি তুই কোথায় পড়তিস রে?
তোরা প্যান্ট শার্ট নাই কাচলে কি হবে? আমরা তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছিই না,
তাহলে কি পড়তি?
কোনো পরবার দরকারই নাই। যদি পৃথিবীতে শুধু মায়া লোক নাই থাকে, খালি বেটা ছাই থাকে, কি দরকার? কাকে দেখাবো বলি? সব তো আমরা বরাবর। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো।
বলি এতগুলা লোকের সামনে আমাদেরকে অসম্মান করছে।
কতগুলা লোক?
এই যে এতগুলা লোক,
এতগুলা লোক তো আমার ঘরের লোক।
মানে এতগুলা লোক তোমার ঘরের লোক?
হ্যাঁ, ঘরের লোকের কাছে কি অসম্মান?
কেমন?
দাদা, আপনারা আমার ঘরের লোক নয়? হ্যাঁ, আমার বাবার 100 ভাই, 100 ভাইয়ের 200 ছা, 200 ছায়ের 300 বউ, এতগুলা লোক সব ঘরের লোক বটে, বুঝলি?
আচ্ছা, তোর ঘরের লোক কে লেখা
বলে চল ছটকি, ই মরুক, আমরা এখন ঘর যাই চল। ইয়াকে দরকার নেই, ইয়ার মতন ভাতার দরকার নেই, চল।
কি রে?
ফির মরতে বলছি যে
বল না তুই রে।
বাপের কিরা মরে যাবো, বাঁশ হয়ে যাবে।
যা গো, যা মরবি, যা যা যা, জলদি যা।
মারি আমার পকেটে ইঁদুর মারা বিষ আছে, মরে যাবো।
ই বাবা,
বাবা কি আমি স্বামী বলে রে, বাবা কি বলছি?
তো কে বাবা কি চলতে বলবো? আমার বাবাকে আমি ডাকছি।
কোনটা তোর বাবা বটে? হ্যাঁ
এটা আমার বাবা বটে, তুমি আমার বাবা না গো? বলো। হ্যাঁ বলো, হ্যাঁ তুমি আমার বিটি বলো।
তুমি এর বাবা, তো এর মা কই?
মাটা কই বলো,
লে ওর বাঁশ হইল লে। এরে বাপ, তুমি এর বাবা তো মা তো কই?
মাটা বলো গো।
লে উল্টা পাল্টা মা দেখালে তোমারও বাঁশ হবে। ও বাবা, ঘর যাই বলবে কি রে বুড়া কার সব
বলি এক, বলি ইঁদুর মারা বিষে কবু মানুষ মরেছে?
দরকার নাই, ডিজেল খাই মরিব।
হ্যাঁ
বলি এ কথা, ডিজেল খাইও না, পেট ফুলে মরবে।
হয়তো আমি পেট খুলে মরিব, প্যান্ট খুলে মরিব, তোর কি ফাটছে রে? আজ আমি মরবো তো মরিব,
যা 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 যা।
মানে সত্যি মরবো না পেটাই মরবো?
সত্যি মরবে কি পেলে না আমি কি বলবো?
যদি বাঁচাবার মন আছে তো জলদি যাবি, হল
কেন যাবো? যাবো না।
বাঁচাবি না?
না।
আমার বিড়ি মাচিস তো দিয়ে দিবি। হ্যাঁ
বেড়ে মাছি কেন দিব? তুই যখন মরবি পুরাতে যাব তো লালু ভোলু কালু ইয়াদেরকে দিব না।
সবাইকে দিবি নাই?
হ্যাঁ, এরা ফক ফক খাবে,
ঠিক আছে, আমি মরবো। আমি ভাই দেখ, আগের লোক প্রশাসন আসে গেছে, আমি মরবো তো কেউ না কেউ বাঁচাবে কে? আমি বুঝে গেলি।
কে বাঁচাবে? কেউ বাঁচাবে না, যা।
তোরা নাই বাঁচানো, আমি বলবো।
কেউ নাই বাঁচাবে। এ ছোটকি কানে লিখছে দে।
এটাই কেউ নাই না, ওই তো অল্প আরামসে কাঁদিয়ে গেছি। মরার বাড়ি দরকার পারবো না।
যদি বাজার বার বলে তো জলদি আসবি লো। এলো আসবি হলো।
এ দিদি,
বল।
সত্যি মরবে নাকি রে?
পালা, ও মরছে আন খায়। চল, ও মরবে নাই।
বেলকি দেখাচ্ছি।
ও।
আমরাও ভালকি জানি, আমরা খাওয়া দাওয়া করে ঘরে ঘুমায় নিব।
চল।
ও মরুক।